এক বনে বাস করত এক চালাক শেয়াল আর এক দুষ্টু বাঘ। শেয়াল বাঘকে মামা বলে ডাকত। একদিন শেয়াল জঙ্গলের মধ্যে হাঁটছিল, হঠাৎ বাঘ মামার সাথে দেখা। বলে উঠল,
আরে বাঘ মামা, তুমি এখানে একা একা শুয়ে আছো? চিন্তিত মনে হচ্ছে।
হ্যাঁ, আজ সারাদিন একটা শিকারও করতে পারি নাই। পেটে প্রচণ্ড খিদা। আজ তোকে খেয়েই খিদা মেটাতে হবে।
কি, আমাকে খাবে? আচ্ছা, সে না হয় খেও, কিন্তু আমাকে খেলে তো একটা সুস্বাদু খাবার মিস করে ফেলবে।
সুস্বাদু খাবারের কথা শুনে বাঘের জিভে জল চলে আসে আর বলে,
সুস্বাদু খাবার? কিসের সুস্বাদু খাবার? কোথায় সেটা?
আছে মামা, খাবারটির নাম হলো জিলেপি। আমি যে জায়গায় থাকি ওখানে একটা জিলেপির কুয়ো উঠেছে, কিন্তু এই জিলেপি খেতে মন্ত্র পড়তে হয়।
কিসের মন্ত্র? কিভাবে পড়তে হয় আমাকে বল।
না না মামা, এখন বললে তো হবে না। ওই কুয়োর ওপর বসে মন্ত্র পাঠ করতে হবে, তা না হলে জিলেপি পাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে সেই কুয়োর কাছে নিয়ে চল।
আচ্ছা ঠিক আছে, এসো তাহলে আমার সাথে।
এইভাবে বাঘকে কথার জালে ফেলে শেয়াল সাথে করে বাঘকে একটি কুয়োর কাছে নিয়ে যায়। তারপর,
মামা, এই হলো সেই জিলেপির কুয়ো। এই কুয়োর মাঝেই রয়েছে জিলেপি। তুমি কুয়োর মাঝে লাফ দাও, আমি মন্ত্র বলে দিচ্ছি, তুমি শুনে শুনে বলো।
যেই না বলা সেই কাজ, বাঘ ব্যাটা দিল কুয়োর মধ্যে লাফ, পড়ে গেল বিপদে।
হতচ্ছাড়া, তুই আমাকে চালাকি করে কুয়োতে ফেলে দিলি। একবার উঠা আমাকে এই কুয়ো থেকে, তারপর তোকে মজা দেখাচ্ছে।
হা হা মামা, আগে কুয়ো থেকে ওঠো, তারপর মজা দেখিও। আমাকে না খেতে চাইছিলে, এখন নিজে আগে বাঁচো, পরে আমাকে খেও।
এই বলে দুষ্টু বাঘকে কুয়োতে ফেলে শেয়াল চলে গেল। কুয়ো থেকে উঠতে না পেরে এক সময় বাঘটি কুয়োর মধ্যেই মারা যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? ভালো লাগলে লাইক আর কমেন্ট করে জানিয়ে দিও। এই রকম আরও মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।